আজ 27 মে 2024 সাল সোমবার। আশঙ্কাই সত্যি হলো, তীব্র ঘূর্ণিঝড় রূপেই স্থলভাগে ঢুকল রেমাল। রাত 12:30 নাগাদ শেষ হয় ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া। তবে এই ঘূর্ণিঝড় রেমাল যখন আছড়ে পড়ে, 135 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে প্রবল বৃষ্টি দেখা যায়। তবে এটা বাংলাদেশের খেপুপাড়া এবং সুন্দরবনের সাগরদ্বীপ লাগোয়া এলাকায় যেমন ল্যান্ডফল হওয়ার কথা ছিল, তেমনই কিন্তু ল্যান্ডফল হয়েছে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার সকালে বাংলাদেশের বুকে কিছুটা শক্তি হারাবে এই ঘূর্ণিঝড় রেমাল। তবে দুর্যোগ থেকে নিস্তার নেই এত সহজে। ঘূর্ণিঝড়ের দাপটে আজ দিনভর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভোরবেলা থেকেই চলছে বৃষ্টি। তবে কলকাতা, হাওড়া সংলগ্ন দুই 24 পরগনায় সারা রাত বৃষ্টি হয়েছে। রবিবার মধ্যরাতে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল হওয়ার কথা ছিল এই ঘূর্ণিঝড়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত জানান, রবিবার রাতে 2 ঘন্টা ধরে ল্যান্ডফল প্রক্রিয়া চলে রেমালে। রবিবার রাত 10:30 থেকে 27 মে সোমবার রাত 12:30টার মধ্যে ঘূর্ণিঝড় রেমালে ল্যান্ডফল প্রক্রিয়া চলে। বাংলাদেশের খেপুপাড়া এবং সাগরদ্বীপের মাঝে মোংলা বন্দরের দক্ষিণ পশ্চিমে ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করে। ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল, যেটা আগেই আপনাদের জানালাম, প্রতি ঘন্টায় 135 কিলোমিটার। ল্যান্ডফলের পর প্রাথমিকভাবে কিছুটা উত্তর দিকে এগোলেও তারপর উত্তর পূর্ব দিকে গতিপথ পরিবর্তন করবে ঘূর্ণিঝড়। সোমবার সকালেও ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে এই সিস্টেমটি। তারপর অতি গভীর নিম্নচাপ হয়ে ক্রমশ উত্তর পূর্ব দিকে এগোবে এবং কিছুটা হলেও শক্তি হারাবে। ঘূর্ণিঝড়ের দাপটে আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। আজ নদিয়া, মুর্শিদাবাদে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। জারি করা হয়েছে লাল সতর্কতা। কলকাতা, দুই 24 পরগনায় অতি ভারী বৃষ্টিপাত ও ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ থেকে দুর্যোগ কিছুটা রেহাই পাবে দক্ষিণবঙ্গে। তবে দিনভর মেঘলা আবহাওয়া এবং হালকা মাঝারি বৃষ্টি চলবে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলোতে। অন্যদিকে রাত থেকেই বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। আজ সোমবার পাহাড় ও ডুয়ার্সে লাল কমলা সতর্কতা জারি করা হয়েছে। অল্প সময়ে বেশি পরিমাণ বৃষ্টিতে পাহাড়ি নদীতে হড়পা বানের আশঙ্কাও রয়েছে। তবে এখন জেনে নেব যে এই ল্যান্ডফল প্রক্রিয়া চলার সময় কোথায় কত গতিবেগ ছিল এই রেমালে। কলকাতায় বিশেষ করে দমদম ঘন্টায় 91 কিলোমিটার, ক্যানিংয়ে ছিল 78 কিলোমিটার প্রতি ঘন্টায়, ডায়মন্ড হারবারে ছিল 69 কিলোমিটার এবং রায়দিঘিতে ছিল 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। বাংলাদেশে পটুয়াখালীতে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের সময় এর গতিবেগ ছিল ঘন্টায় 102 কিলোমিটার, খেপুপাড়ায় ছিল ঘন্টায় 89 কিলোমিটার, সাতক্ষীরায় ঘন্টায় 75 কিলোমিটার এবং মংলায় ছিল ঘন্টায় 75 কিলোমিটার।
অর্থাৎ ঘূর্ণিঝড় ল্যান্ডফল প্রক্রিয়া কমপ্লিট করে পুরো তছনছ করে দিয়েছে সুন্দরবন এলাকা এবং বাংলাদেশের উপকূল সংলগ্ন এলাকা। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় চলছে বৃষ্টি, দিনভর বৃষ্টি চলবে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.